সুপ্রিয় দর্শক, আপনাদেরকে রাজধানীর শাহবাগ মোড় থেকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আছি শাহবাগ মেট্রো রেল স্টেশনের নিচের রাস্তায় এবং আমরা আপনাদেরকে আজকে এই শাহবাগ থেকে রামপুরা পর্যন্ত ভ্রমণ করে দেখাবো এবং রাস্তার দুধারের দৃশ্য দেখাবো। আমি আপনাদেরকে মাঝে মাঝেই ঢাকার বিভিন্ন রাস্তার দৃশ্যগুলো দেখাচ্ছি। আসলে আমিও এই জায়গাগুলোতে এভাবে ঘুরে অনেকদিন পরেই দেখছি এবং কি কি পরিবর্তন হয়েছে বা কেমন আছে রাস্তাগুলোর দৃশ্য, এটিও আপনারা দেখতে পারবেন। শাহবাগ মেট্রো স্টেশনের পরে পরিবাগের দিকে যাবার সময় পিলারগুলোতে দেখা যায় এই ধরনের গ্রাফিতি অঙ্কন করা হয়েছে। ডিভাইডারগুলো সুন্দর। ডান পাশে ইন্টারকন্টিনেন্টাল হোটেল। আমরা পরিবাগ সিগন্যালটি এখন ক্রস করে চলে যাচ্ছি। এখানেও মেট্রো রেলের পিলারগুলোতে আছে বিভিন্ন ধরনের গ্রাফিতি। এই গ্রাফিতিগুলো একবারে কারওয়ান বাজার পর্যন্ত পিলারগুলোতে আছে। তো প্রিয় দর্শক, ভিডিও শুরুতেই আমি নতুন দর্শক যারা ভিডিও দেখছেন এই চ্যানেলে প্রথমবারের মতো, তাদের প্রতি অনুরোধ জানাবো আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে এগিয়ে নেওয়ার ব্যাপারে আপনারা সহযোগিতা করবেন যারা নতুন দেখছেন। আমরা এই যে ডান পাশে দেখতে পাচ্ছি পিলারগুলোর পাশেই কিন্তু নতুন করে বিলবোর্ড দেওয়ার জন্য কিছু স্ট্যান্ড লাগানো হয়েছে এবং পিলারগুলোতে কিছু কিছু পোস্টারও লেগে গেছে। যদিও এই পিলারগুলো আগে সুন্দর ছিল, দিন দিন আসলে পোস্টারের হাতে এই পিলারগুলো সৌন্দর্য নষ্ট হয়ে যাচ্ছে। আমরা আছি বাংলা মোটর সিগন্যালে। আমরা এদিক দিয়ে ডান পাশে চলে যাব। রামপুরার দিকে যাওয়ার সময় আমরা মালিবাগ, মগবাজার এই অংশগুলোও দেখব, দুটি ফ্লাইওভার দিয়েও যাব। তো এই সিগন্যালের কারণে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন গাড়ির কিছুটা চাপ আছে। তো আমরা এখন এদিক দিয়ে চলে যাব এবং রাস্তায় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলোতে কিন্তু সিগন্যাল বাতিগুলো লাগানো হয়েছে এবং সামনেই দেখতে পাচ্ছেন লন্ডনের আদলে একটি দৃষ্টিনন্দন বহুতল ভবন। এই বিল্ডিংটি বাংলা মোটরের যাতায়াতের সময় অনেকের দৃষ্টি কাড়ে, খুবই চমৎকার। ডান পাশে রূপায়ণ ট্রেড সেন্টার, বর্তমানে যে এনসিপি রাজনৈতিক দলটি তৈরি হয়েছে তাদের কার্যালয়ও এই ভবনেই। আমরা এদিক দিয়ে সোজা চলে যাব মগবাজারের দিকে এবং একটু পরে আমরা একটি ফ্লাইওভারের উপরে উঠব। দুপাশে অনেকগুলো সুউচ্চ ভবন। এই জায়গাটি দেখলে খুবই চমৎকার লাগে। হাই রাইজ বিল্ডিংগুলো দেখে আসলে ভালোই লাগে। ইস্কাটনের এই বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন।
আমি আশা করব যে আপনাদের এই ভিডিওগুলো অবশ্যই অবশ্যই ভালো লাগবে, কারণ আমার ভিডিওতে মোটামুটি আনকাট দৃশ্যই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখান থেকে রামপুরা পর্যন্ত দুপাশের বিল্ডিং, দুপাশের যে চিত্র সেটিও আপনারা দেখতে পাবেন। এই যে উঁচু ডিভাইডারগুলো করা হয়েছে, এই ডিভাইডারগুলো কিন্তু রাজধানীর বিভিন্ন জায়গায় হয়েছে। ডান পাশ দিয়ে কিন্তু ফ্লাইওভারের একটি এদিকে মুখ এসে নেমেছে, আর আমরা সামনে গিয়ে ফ্লাইওভারে বেসিক্যালি উঠব। ফ্লাইওভারের নিচে অনেক গাড়ি রাখার জায়গাও করা হয়েছে। এই ফ্লাইওভারটি বেশ পুরনো। আমরা জনকণ্ঠ ভবনের পাশেই আছি। এই দিক দিয়ে আসলে আপনারা দেখতে পাচ্ছেন এখানকার চিত্র। আমরা এবার ফ্লাইওভারে উঠে গেলাম এবং আমি যে বাইকে যাচ্ছি সেই বাইক যিনি চালাচ্ছেন বেশ সাবধানে চালাচ্ছেন, সুন্দরভাবে চালাচ্ছেন। এই ফ্লাইওভারগুলি হওয়ার ফলে কিন্তু এখন সহজেই যাওয়া যায়, কিন্তু ফ্লাইওভারগুলির মুখে অর্থাৎ ফ্লাইওভার শেষে যখন আমরা আবার আরেকটি রাস্তায় যখন প্রবেশ করতে যাই তখন কিন্তু কিছুটা যানজটের মুখোমুখি হতে হয়, কারণ দুই তিন দিক থেকে আসা গাড়িগুলো এক জায়গায় গিয়ে নেমে যায়। এই ফ্লাইওভারগুলি যখন হয়েছিল তখন কিন্তু যানজট দূর করার ক্ষেত্রে ভূমিকা রেখেছিল। এই যে দেখতে পাচ্ছেন এই হাতির ঝিল থেকে আসা আরেকটি ফ্লাইওভার, এটা নিচে আছে। আমরা একটি ফ্লাইওভার শেষ করে ফেলবো। এখন মগবাজার ওয়ারলেস গেটের দিকে চলে যাচ্ছি। দুপাশের যে বিল্ডিংগুলো দেখছেন, দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওগুলি দেখেন তারা হয়তো দেশকে দেখতে পাচ্ছেন, ঢাকা শহরকে দেখতে পাচ্ছেন। আমি যেটি বললাম কিছুক্ষণ আগেই যে ফ্লাইওভারগুলি যখন শেষ হয়ে আসে তখন কিন্তু এভাবে গাড়ির জটলা লেগে যায়। দুই দুটি ফ্লাইওভারের গাড়িগুলো কিন্তু এদিক দিয়ে আসলে নিচে নামে, যার কারণে কিন্তু কিছুটা এভাবে যানজট তৈরি হয়। যদিও এখন পিক আওয়ার নয়, আমরা ঠিক দুপুরবেলা যাচ্ছি, কিন্তু তারপরও রাস্তায় যানজট আছে এবং পিক আওয়ার হলে অফিস টাইম বা ছুটির সময় তখন কিন্তু রাস্তায় আরও যানজট বাড়ে। যে কথাটি বলছিলাম, আপনারা হয়তো দেশের বাইরে থেকে যারা এই দৃশ্যগুলো দেখছেন নিশ্চয়ই ভালো লাগবে, কারণ আমি এর আগেও কিছু কিছু জায়গার ভিডিও দিয়েছিলাম, আপনারা সেই ভিডিওগুলো পছন্দ করেছিলেন। তো আসলে আপনারা কমেন্ট করে জানাবেন কেমন লাগছে এবং এই রাস্তা ধরে যে যাচ্ছি, কারো যদি এই রাস্তায় কোনো স্মৃতি থাকে বা অথবা এই এলাকায় আপনারা যদি বসবাস করে থাকেন বা কোনো আত্মীয় স্বজনও যদি কেউ থেকে থাকে, হয়তো বা আপনাদের যদি কোনো স্মৃতিও থাকতে পারে যাতায়াতের ক্ষেত্রে, আশা করি হয়তো কারো কারো সঙ্গে মিলে যেতে পারে। আমরা কিন্তু ফ্লাইওভারের একবারে শেষ অংশে আছি, নেমে যাওয়ার অংশটিতে, কিন্তু দেখা যাচ্ছে যে এখানে একবারে গাড়ির দীর্ঘ লাইন পড়ে গেছে। আমরা এখন মগবাজার আড়ং ভবনের সামনে আছি। মগবাজারে যারা থাকেন, আড়ংয়ে কেনাকাটা করেন, নিশ্চয়ই এই ভবনে আসেন। এবং সামনেই ওয়ারলেস গেট।
তবে মগবাজারের এই জায়গাটি আমার কাছে খুব একটি পরিবর্তন মনে হয় না। যানজট, রাস্তায় গাড়ির চাপ এগুলো দেখে আগেও যেমন ছিল এখনও তেমন দেখতে পাচ্ছি। আর ফ্লাইওভারগুলোর পিলারগুলো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন পোস্টারে পোস্টারে ভরে গেছে, ডিভাইডারগুলোতে ময়লা আবর্জনাও দেখা যায়। আসলে ঢাকার যেই অবকাঠামোগুলো সেগুলোর কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন চিহ্ন, বিভিন্ন রাজনৈতিক ব্যানারের পোস্টার সব কিছুতে ছেয়ে আছে। বিউটিফিকেশনের মাধ্যমে এগুলোকে আসলে ঠিক রাখা উচিত। এবং পোস্টার দূষণের ব্যাপারে তো আমি যথেষ্ট বলতেই থাকি, কিন্তু আমার বলা তো আর কিছু হয় না, কারণ মানুষের মন মানসিকতা তো পরিবর্তন হয় না। গ্র্যান্ড প্লাজা শপিং মলের বহুতল ভবন দেখতে পাচ্ছেন। গাড়িগুলো এখানেও একটু দাঁড়িয়ে আছে। আমরা কিন্তু এখন ফ্লাইওভার থেকে নেমে গেছি এবং আরেকটি ফ্লাইওভার মালিবাগের দিকে উঠব। তো সেই সময় আপনারা পিলারগুলোর দৃশ্য দেখতে পাচ্ছেন কি অবস্থা হয়ে আছে প্রিয় দর্শক এই পিলারগুলিতে। এবং ডিভাইডারে দেখুন কীভাবে ময়লা আবর্জনা ফেলে রাখা হয়েছে। আমরা এখানে একটু গাড়ির সারি দীর্ঘ পাচ্ছি, যে কারণে আমাদের গাড়ির গতি কমে গেছে। আশা করি এই জায়গাটি পার হয়ে গেলে আর আমাদের কীভাবে যেতে হবে না। মূলত এই একটি বাসের কারণেই সম্ভবত এখানে রাস্তায় কিছু গাড়ি জমা হয়ে গিয়েছিল। যাই হোক, আমরা এখন মগবাজার থেকে মালিবাগ ফ্লাইওভারে দিয়ে উঠব এবং আপনাদেরকে এখনও দেখাচ্ছি আমরা সিদ্ধেশ্বরী কলেজের ভবন। এবং এখন আমরা এই মুহূর্তে এই ফ্লাইওভারটিতে উঠে গেলাম। এই ফ্লাইওভারগুলো অনেক দীর্ঘ ফ্লাইওভার, যেগুলো আসলে এই যানজটের এলাকাটাকে দ্রুত পার করার ক্ষেত্রে ভূমিকা রাখছে। এই ফ্লাইওভারটি দিয়ে রাজারবাগের দিকে চলে গেছে, মালিবাগ কাকরাইলের দিকে চলে গেছে একটি অংশ, এবং বাম দিকে আমরা যাব মালিবাগ আবুল হোটেলের দিকে, যেদিক দিয়ে রামপুরা যাব। সামনেই দেখতে পাচ্ছেন ফরচুন শপিং মল, একটি আলোচিত শপিং মল। কিছুদিন আগে এখান থেকে পাঁচশো ভরি স্বর্ণ চুরি হয়ে যায়, যেটি একটি খুবই আলোচিত ঘটনা ছিল। এই ফ্লাইওভারটি দেখছেন এবং উপরে আরেকটি ফ্লাইওভার, যেটি দিয়ে আসলে রাজারবাগের দিকে যাওয়া যায় এবং আপনারা কাকরাইলের দিকেও যেতে পারবেন। এবং বেশ লম্বা লম্বা ফ্লাইওভার। আমরা কিন্তু ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ এখান থেকে দেখতে পাবো। এই যে পিলারগুলো দেখতে পাচ্ছেন, পিলারের উপর গার্ডার বসানো হয়েছে, এই পাশে কাজ শুরু হয়েছে, খিলগাঁয়ের দিকে চলে গেছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ। আমি আপনাদেরকে আপডেট দেখিয়েছি কয়েকদিন আগের ভিডিওতে, আপনারা চাইলে চ্যানেলে দেখে আসতে পারেন যারা এখনও দেখেননি। আমরা এদিক দিয়ে এখন মালিবাগ আবুল হোটেলের দিকে যাব এবং আবুল হোটেলের মোড় পার হয়ে আমরা সোজা রামপুরার দিকে চলে যাব।
এবং এই ফ্লাইওভারটি শেষ প্রান্তে এসে আবারও কিছুটা গাড়ির জটলা দেখা যাচ্ছে, যে কারণে আমাদের গতি কমে গেল। এবং এখান থেকে একবারে আবুল হোটেল পর্যন্ত কিন্তু রাস্তায় দেখা যায় যে গাড়ির চাপ রয়েছে বেশ ভালো। আমরা যাচ্ছি প্রিয় দর্শক রামপুরার দিকে। আমাদের রামপুরা কাছাকাছি চলে এসেছে, কিছুক্ষণ পরেই হয়তো আমরা রামপুরা চলে যাব। তবে এই মালিবাগ আবুল হোটেলের মোড় থেকে রামপুরা পর্যন্ত জায়গাগুলো আপনাদেরকে একটু দেখাবো। আমরা আবুল হোটেলের কাছাকাছি চলে এসেছি এবং এই আবুল হোটেলটির নাম বারবার বলছি কারণ এই আবুল হোটেলটি কিন্তু বেশ নাম করা একটি হোটেল। এই এলাকায় দেশি খাবার দাবারের জন্য এই হোটেলটির বেশ সুনাম রয়েছে এবং যারা ভোজন রসিক তাদের কাছে কিন্তু আবুল হোটেলের নাম বলার দরকার হবে না, তারা জানেন এখানে এই হোটেলটির খাবার দাবারের বেশ সুনাম রয়েছে। বিভিন্ন এলাকা ভিত্তিক ঢাকায় বিভিন্ন জায়গায় বিভিন্ন হোটেলের নাম রয়েছে, তার মধ্যে এই যে আবুল হোটেল, এটিরও নাম রয়েছে। আমরা আবুল হোটেল ক্রস করছি। এই আবুল হোটেল থেকে রাস্তার ডান দিক দিয়ে খিলগাঁ এবং মালিবাগ চৌধুরীপাড়ার দিকে চলে যাওয়া যায় এবং আমরা এখন সোজা রামপুরার দিকে যাব। রামপুরার এই রাস্তাটির পরিবর্তন আমি আসলে খুব একটি দেখতে পাচ্ছি না। ডিভাইডারগুলো দেখা যাচ্ছে এই অংশের রেলিংগুলো খুলে গেছে এবং অনায়াসে পথচারীরা রাস্তার এ পাশে ও পাশে যেতে পারছেন, যেটা আসলে রাস্তার নিরাপত্তাও কিছুটা বিঘ্নিত ঘটিয়েছে। এবং এই জায়গার পরিবর্তনগুলো সেই অর্থে হয়নি, মানুষ বেড়েছে, যানবাহন বেড়েছে, রাস্তাগুলো আগের মতোই আছে এবং মাঝে মাঝে দু একটি নতুন ভবন দেখা যাচ্ছে, বিল্ডিং। তাছাড়া কিন্তু আগের মতোই সেই রামপুরাকে আমরা দেখতে পাচ্ছি। এই শহরে মানুষ বেড়েছে, যাতায়াত বেড়েছে, ব্যবসা বাণিজ্য প্রসার হয়েছে, যানবাহন বেড়েছে, কিন্তু অবকাঠামোগুলো ঠিক আগের মতোই রয়ে গেছে। এবং এটি one of the busiest road বলা যায়, কারণ এই রাস্তাটি সরাসরি চলে গেছে একবারে বসুন্ধরা আবাসিক এলাকা পর্যন্ত এবং উত্তরা দিক থেকে অনেক যানবাহনগুলো কিন্তু এই রাস্তাটি দিয়ে চলাচল করে। এবং ঢাকা মেট্রো রেলের যে এমআরটি লাইন ওয়ান, অর্থাৎ দেশের প্রথম পাতাল মেট্রো রেল, সেটিও কিন্তু এই রোড দিয়েই যাবে। যদিও এদিকে এখনও ইউটিলিটি রিলোকেশনের কাজ শুরু হয়নি। রামপুরার পর উত্তর বাড্ডা পর্যন্ত ইউটিলিটি রিলোকেশনের কাজ শুরু হয়েছে। মাঝে মাঝে রামপুরায় এরকম বড় বড় ভবনগুলো দু একটি দেখা যাচ্ছে, তাছাড়া আগের সেই পুরনো ভবনগুলোই। এবং এখানকার ডিভাইডারগুলোর অবস্থাও কিন্তু খুবই নাজুক, দেখতেই পাচ্ছেন পথচারীরা ওঠানামা করছেন অনায়াসে। রাস্তাগুলোর অবস্থা খুব একটি ভালো দেখা যাচ্ছে না।
যানজট দেখতে পাচ্ছি না, রাস্তা মোটামুটি ফাঁকাই আছে। আমরা একেবারে খুব কাছাকাছি চলে এসেছি আমাদের গন্তব্যের। আমরা রামপুরায় আছি এই মুহূর্তে। তো আজকের এই ভ্রমণটি আপনাদের কাছে কেমন লাগলো এবং এই রাস্তাটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে প্রিয় দর্শক জানাবেন। এবং আমরা নিয়মিতই মাঝে মাঝে চেষ্টা করব ঢাকার বিভিন্ন প্রান্তের এইভাবে সড়কগুলোকে আপনাদের মাঝে দেখানোর। যদিও ভিডিও ডিউরেশন একটু বেশি হতে পারে, বাট আমি আপনাদেরকে পুরো রাস্তার ফ্লেভারটি দেওয়ার চেষ্টা করেছি, যে জন্যই আসলে সব দৃশ্যগুলো যেন আপনারা দেখতে পারেন। ভিডিও চাইলেই ছোট করা যায়, ছোট করা খুব বেশি কঠিন কাজ নয়, কিন্তু আপনাদের দেখার স্বার্থে আপনাদের পুরো রাস্তাটির আসলে ভিউ দেওয়ার জন্য দেশের বাইরে থেকে বা অনেকদিন যারা এই রাস্তাগুলো দেখেননি তাদের হয়তো একটু দেখতে ভালো লাগবে, এই কারণে কিন্তু আমরা পুরো রাস্তাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা এই যে এই ওভারব্রিজটি পার হচ্ছি, এই ওভারব্রিজের ডান পাশেই শুরু হয়েছে আমাদের রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেল বাংলাদেশ টেলিভিশন ভবন রামপুরায়। এই ভবনটি কিন্তু বেশ নান্দনিক, দৃষ্টিনন্দন এবং আগের সেই লুকটি আছে। এবং রামপুরায় কিন্তু একটি ইউলুপ বানানো হয়েছে গাড়িগুলোকে ঘুরে যাওয়ার জন্য। এবং আমরা আমাদের গন্তব্যে চলে আসছি। তো প্রিয় দর্শক, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সঙ্গে চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। এই ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
হ্যাঁ, এখানে বামে নামেন।